হচ্ছে বি এর মান দেওয়া আছে যে বি ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 1 minus x x to the power 8, ঠিক আছে, এটা দেওয়া আছে। ক নাম্বার বলতেছে প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে, আচ্ছা তো প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে এ এর বিস্তৃতি নির্ণয় করো। কিসের বিস্তৃতি নির্ণয় করতে বলছে? এ এর বিস্তৃতি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখবো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। আচ্ছা, শুরুতে লিখবেন যে দেওয়া আছে, এই ক নাম্বারটা দেওয়া আছে কি যে a is equal to 1 plus x whole to the power 7। এখানে লিখবেন প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, লিখে নিবেন এটা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, ঠিক আছে, এই কথাটা উল্লেখ করে নেবেন যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। দেখেন হোল টু the পাওয়ার 7, তাহলে আমি সিস্টেমটা কি শিখিয়েছিলাম মনে করে দেখেন তো, 1 তারপরে কি 1 1, এরপরে 1 2 1, তারপরে এখানে 1 দিবেন, 1 আর 2 3, 2 আর 1 3, তারপরে 1, এবারে আবার 1, এটা কত 4, 3 3 6, এটা 4, দেন হচ্ছে 1। এ আমার 4টা গেল নাকি? 4টা গেছে না? আচ্ছা 4টা। এরপরে হচ্ছে 4 এর আগে কত 5, 4 6 10, এটাও 10, 4 আর 1 5, তারপরে হচ্ছে 1। এবার হচ্ছে 7 পর্যন্ত যেতে হবে, তাহলে 6 নম্বরে যেতেছে। এখন 5 আর 1 6, 5 আর 10 15, 10 10 20, 10 5 15, 5 আর 1 6, 5 আর 1 হচ্ছে 6, দেন আপনার হচ্ছে 1। এবার হচ্ছে লাস্ট 7, তাহলে 1, 6 আর 1 7, 6 আর 15 কত হয়? 6 আর 15 21, 15 আর 20 35, 20 আর 15 35, 15 আর 6 21, 6 আর 1 7, তারপরে 1। খেয়াল করেন আমাদের 7 পর্যন্ত বিস্তৃতি করে ফেলছি, 7 পর্যন্ত বিস্তৃতি করে ফেলছি। তো এখন আমরা লিখবো সুতরাং 1 plus x to the power 7 equal to, প্রথমে কি লিখবো আমরা 1, তারপরে প্লাস, এখানে প্লাস আছে এই কারণে প্লাস, তারপরে আমাদের 7, তারপরে x ফার্স্টেরটা, এটা গেল 1, তাই না, পাওয়ার 1। এরপরে হচ্ছে 21x square, তারপরে 35x cube, তারপরে আবার আপনার হচ্ছে 35x to the power 4, তারপরে হচ্ছে 21x to the power 5, দেন হচ্ছে আপনার এখানে 7, তাহলে 7x to the power 6, আর লাস্টের এখানে 1। এই 1 মূলত হচ্ছে আপনার এই x টা, কথা বুঝতে পারছেন? এই x whole to the power 7, এই আপনার হচ্ছে অ্যান্সার। অঙ্কটা সহজ না? একদম সহজ ছিল। ক নাম্বার একটা, মানে এই ফার্স্ট ওয়ানটা 1 লিখবেন, কিন্তু এই ওয়ানটা গিয়ে হচ্ছে আপনার এই যে এই y, কথা বলছেন, এই ওয়ানটা মূলত হচ্ছে এই y এর ভ্যালু, কথা বুঝতে পারছেন? একদম সহজ জিনিস এটা। তাহলে ক গেল, ক যাওয়ার পরে এখন হচ্ছে আমরা খ নাম্বারে যদি চলে যাই, অঙ্ক নাম্বার খ এ, অঙ্ক নাম্বার খ হচ্ছে আপনারা বলতেছে বি এর বিস্তৃতি 4 পদ পর্যন্ত নির্ণয় করে উক্ত ফলাফল ব্যবহার করে 0.99 whole to the power 8 এর মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করে। ঠিক আছে, 0.99 whole to the power 8 এর ভ্যালু 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। এই বি কে বিস্তৃতি করতে বলছে 4 পদ পর্যন্ত। তাহলে আমরা খ নাম্বারটা শুরু করি। খ নাম্বারটা এইখান থেকে শুরু করি আমরা। হ্যাঁ, খ নাম্বার এইখান থেকে শুরু করি। খ নাম্বার দেখেন আপনারা বলতেছে যে 1 minus b is equal to 1 minus x whole to the power 8। এটা আমরা দ্বিপদীর সাহায্যে বিস্তৃতি করবো। এখানে লিখবো দ্বিপদী উপপাদ্যের সাহায্যে, ঠিক আছে। এখন দেখেন এখানে আমাদের তাহলে 1 minus x whole to the power 8, whole to the power 8 এটা চারটা পদ পর্যন্ত করতে বলছে। তাহলে শুরুতে আমাদের 1, এটা এখানে আছে মাইনাস, তাহলে এখানে আমরা আগেই হচ্ছে একটা প্লাস দিয়ে রাখি, দেন হচ্ছে আমাদের শুরুতে এখানে থাকবে কত 8, 8, তারপর হচ্ছে মাইনাস x গেল এটা, তারপর একটা এটা দ্বিতীয় পদ চলে গেল। তারপর এখন আমরা লিখবো 8c2, খেয়াল করে দেখেন নিচে ক্যালকুলেটরটা বাইর করেন, 8c2, এরপরে হচ্ছে এটার সাথে গুণ মাইনাস x square, এই গেল তিনটা পদ। তারপরে এই হচ্ছে 4 নাম্বার পদ 8c3 minus x whole to the power 3। শেষ। এই আমাদের 4 পদ পর্যন্ত বিস্তৃতি করা হইলো। n এর পর দিয়ে আমরা ডট ডট দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। তাহলে পরের লাইন আমরা এখানে লিখতে পারি 1, এটা হচ্ছে আমাদের এখানে মাইনাস ছিল, মাইনাসে প্লাসে মাইনাস 8x, যেহেতু মাইনাস x এর উপরে হোল স্কয়ার তাহলে আমার মাইনাসটা চলে যাবে, দেন আমার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে আমার প্লাসই থাকবে। এখন 8c2 এর ভ্যালু কত? 28, 8c2 28x square, তারপর 8c3, 8c3 কত? 56। এখানে মাইনাস x, মাইনাসের উপরে যদি কিউব হয় তাহলে আমার মাইনাসই থাকে, আর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়, মাইনাস এত 56x whole cube. শেষ। আমাদের হচ্ছে 4 পদ পর্যন্ত আমাদের বিস্তৃতি করা শেষ। এখন বলতেছে আমাদের এই জিনিসটা ব্যবহার করে এইটার ভ্যালু বের করতে। এখন এইটার ভ্যালু বের করার জন্য এটার শুরুতে আমাদের আগে এটার মতো করে বানিয়ে নিতে হবে, 1 মাইনাস x এই সামথিং আগে বানিয়ে নিতে হবে, এরকম। হ্যাঁ, এরকম একটা ম্যাথ করছিলাম, তো এরকম আগে বানিয়ে নিতে হবে, তারপরে আপনি এটা করতে পারবেন। তাহলে আমরা এখন লিখবো যে সুতরাং 0.99 whole to the power 8। এখন দেখেন 0.99 whole to the power 8 এর জন্য আমার শুধু কি করা লাগবে, 0.99 whole to the power 8 এর জন্য আমার এখানে এই যে 1 মাইনাস x না, 1 মাইনাস x না, এই জিনিসটা আমি আপনাদের শিখাইছিলাম যে কি করতে হয় এই জিনিসটার মধ্যে। এটা শিখাইছিলাম কিভাবে, যে আপনার হচ্ছে শুরুতে কি করতে হবে, পুরোটারে তোলা লাগবে, পুরোটারে তুলবেন এভাবে যে 1 মাইনাস, আমরা এখানে আলফা দিয়ে x উঠাবো, এই 1 মাইনাস x এতটুকুর ভ্যালুটা আমাদের হচ্ছে 0.99 হইতে হবে, তাইলে গিয়ে আমরা এখানে x এর ভ্যালু পাবো। এই 1.1 মাইনাস x, এরপর হচ্ছে আমরা এখানে আলফা দিয়ে ইকুয়াল দিব, দিয়ে হচ্ছে দেন এখানে 0.99, যে এটা টোটালটার ভ্যালু আমার 0.99 এই দিলাম। দেওয়ার পরে এরপরে আমি জাস্ট এটাকে সলভ করে দিব, শিফট দিয়ে আমি যদি সলভ দিয়ে দিই, so value for x, value for x হচ্ছে আমার 0.01, আমার x এর ভ্যালুটা হচ্ছে 0.01। তাহলে x এর ভ্যালু যদি আমার 0.01 হয়, তাহলে আমার এখানে লিখতে হবে এইভাবে যে 1 মাইনাস x এর value 0.01 whole to the power 8। তো আমি মাত্র পাইলাম x এর ভ্যালুটা। এখন যেহেতু আমি x এর ভ্যালুটা পাইছি, তো এখন হচ্ছে আমি এটার সাহায্যে এটার বিস্তৃতি করে দিব। তাহলে এইটা ইকুয়াল টু আমার হচ্ছে এই জিনিসটা বসবে 1 মাইনাস 8, x এর ভ্যালু হচ্ছে আমার এখানে -0.01, ঠিক আছে? x এর ভ্যালু আমার -0.01 এর দরকার নেই, কজ এখানে আমি অলরেডি মাইনাস দিয়ে ফেলছি। তো এখানে আমি জাস্ট x এর ভ্যালুটা বসিয়ে দিলেই হবে যে ইনটু 0.01, তারপরে হচ্ছে আপনার প্লাস 28 0.01 হোল স্কয়ার, তারপরে হচ্ছে মাইনাস 56 ইনটু 0.01 হোল কিউব, ঠিক আছে? নিজে এবার হিসাব করেন। আচ্ছা দাঁড়ান, এখানে হচ্ছে আপনার 1 মাইনাস 1 মাইনাস 8 ইন্টু 8 ইন্টু 0.01, তাহলে ভ্যালুটা হচ্ছে আপনার 0.08 প্লাস প্লাস হচ্ছে আপনার 28 ইন্টু 0.01 হোল স্কয়ার, ভ্যালুটা হচ্ছে আপনার 2.8 into 10 to the power minus 3, তারপরে হচ্ছে আপনার এখানে মাইনাস মাইনাস 56 ইন্টু 0.01 হোল কিউব, আপনার ভ্যালুটা হচ্ছে এখানে 5.6 into 10 to the power minus 5। এখন আপনি যদি সবগুলোর যোগ করে দেন তাহলে জিনিসটা এমন হয় যে 1 plus 2.8 into 10 to the power minus 3, এটার ভ্যালু আসে এত, এটার থেকে আমরা হচ্ছে করব মাইনাস 0.08, তারপরে হচ্ছে মাইনাস 5.6 into 10 to the power minus 5, আমার ভ্যালু আসবে হচ্ছে 0.922744। তো আমাকে বলছে দশমিকের পরে 4 ঘর নিতে, তো আমি কি করবো 0.9227, এইটা যেহেতু 4, এই কারণে আমার আগের এইটার সাথে জাস্ট একটা 1 যোগ হয়ে যাবে, তোমার 7টা হয়ে যাবে 8। শেষ অ্যান্সার। অঙ্ক একদম।